প্রতিটা ফোন ব্যবহারকারীর জন্য সবচেয়ে বড় আতঙ্ক হলো ফোনের চার্জ। কখন শেষ হয়ে যায় চার্জ। এই টেনশন মুক্ত করতে চীনা প্রতিষ্ঠান বেটাভোল্ট টেকনোলজি নিয়ে এলো এমন একটি ব্যাটারি যাতে একবার চার্জ দিলে চলবে পঞ্চাশ বছর, প্রয়োজন নেই কোনো রক্ষণাবেক্ষণের। কয়েনের চেয়ে ছোট নিউক্লিয়ার ব্যাটারির অবিশ্বাস্য রকমের শক্তির খুঁটিনাটি জানবো আবির হোসাইনের রিপোর্টে।
যত দামি ফোনই কেনেন না কেন, ব্যাটারিতে চার্জ না থাকলে কি লাভ? দরকারের সময় যদি ফোনে চার্জ না থাকে তাহলে তো বড় সমস্যা। ফোনে কোনো জরুরি কাজ করবেন, অথচ দেখছেন চার্জ নেই। ফোনের ব্যাটারি কখন লো সিগন্যাল দিয়েছে খেয়ালই করেননি। বেটাভোল্ট নামের এক সংস্থার দাবি, তারা একটি মাইক্রোচিপ তৈরি করেছে, সেটি অনেকটা এক টাকার কয়েনের মতো দেখতে। এই ব্যাটারি একবার চার্জ দিলে চলবে পঞ্চাশ বছর। নতুন এই প্রযুক্তিতে চার্জার অথবা পাওয়ার ব্যাংক বহনের কোনো প্রয়োজনীয়তা নেই। এই ব্যাটারি ইলেকট্রনিক প্রযুক্তিতে বড় পরিবর্তন বলেও মনে করছেন তারা। পারমাণবিক ব্যাটারির সাহায্যে মোবাইল ফোন একবার চার্জ করার পর পঞ্চাশ বছরে সেটি চার্জ ফুরাবে না, ফোনটি আর কখনোই চার্জ করতে হবে না। একইভাবে এর মাধ্যমে এই ব্যাটারির আকার একটি মুদ্রার চেয়েও ছোট। আইসোটপ ক্ষয় হয়ে যে শক্তি নির্গত হয় সেটাকে বিদ্যুতে রূপান্তরিত করেই ব্যাটারিটি কাজ করছে। যদিও অনেক আগ থেকে সাবেক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা মহাকাশযান, পানির নিচের সিস্টেম এবং দূরবর্তী বৈজ্ঞানিক স্টেশনগুলোতে ব্যবহারের জন্য একই ধরনের প্রযুক্তি ব্যবহার করে আসছে, কিন্তু তাদের থার্মোনিউক্লিয়ার ব্যাটারি প্রচুর তাপ উৎপন্ন করে, পাশাপাশি এগুলো অত্যন্ত ব্যয়বহুল ও ভারী। তৈরি ব্যাটারিটি তুলনামূলকভাবে অনেক সস্তা ও আকারে ছোট, এগুলো তেমন তাপ উৎপন্ন করে না। এছাড়া বেটাভোল্টের ব্যাটারি আকারে ছোট হওয়ার কারণে অনেকগুলো ব্যাটারি একসঙ্গে ব্যবহার করা যাবে, যা আরও বেশি শক্তি উৎপাদন করতে সাহায্য করবে। এই ব্যাটারি তৈরির জন্য বিজ্ঞানীরা শক্তির উৎস হিসাবে ব্যবহার করেছে তেজস্ক্রিয় উপকরণ nickel sixty three. Sixty three ক্ষয় হতে থাকলে সেই শক্তি বৈদ্যুতিক প্রবাহে রূপান্তরিত হয়। বেটাভোল্টের ব্যাটারি এরই মধ্যে পরীক্ষামূলকভাবে পর্যায়ক্রমে প্রবেশ করানো হয়েছে। সামনে একটি ফোন ও ড্রোনের মতো বাণিজ্যিক খাতের জন্য ব্যাপক উৎপাদনে যাচ্ছে তারা। প্রতিষ্ঠানটি জানায়, বেটাভোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারিগুলো মহাকাশ, এআই উপকরণ, চিকিৎসা সামগ্রী, মাইক্রোপ্রসেসর, উন্নত সেন্সর, ছোট ড্রোন, মাইক্রো রোবটের মতো একাধিক খাতে টেকসই বিদ্যুৎ সরবরাহের উৎস হিসাবে চাহিদা মেটাতে পারে। সংশ্লিষ্টরা জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের গবেষণা প্রতিষ্ঠানগুলো এ বিষয়ে কাজ করে যাচ্ছে।
স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষ পকেটে একটি পারমাণবিক ব্যাটারি সম্বলিত মোবাইল ফোন বহন বিস্ফোরিত হবে না। পাশাপাশি শূন্যের নিচে ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসের মতো উচ্চ তাপমাত্রায়ও এটি স্বাচ্ছন্দ্যে কাজ করতে সক্ষম। বেটাভোল্ট আরও জানিয়েছে, তাদের তৈরি পারমাণবিক শক্তির ব্যাটারিটি তেজস্ক্রিয় বিকিরণের দিক দিয়েও একেবারে নিরাপদ। এ থেকে কোনো প্রকার বাহ্যিক বিকিরণ ঘটবে না। বেটাভোল্টের তথ্য অনুসারে ব্যাটারিটি পরিবেশ বান্ধব, পঞ্চাশ বছর পর পুরোপুরি ক্ষয় হয়ে সিক্সটি থ্রি আইসোটোপ তামার একটি স্থিতিশীল আইসোটোপে পরিণত হয়েছে। এতে কোনো ধরনের তেজস্ক্রিয়তা নেই বা পরিবেশের জন্য এটি কোনো হুমকি বা দূষণ সৃষ্টিও করবে না। Desk report, A T N news.